হ্যালো সবাইকে, আমি রজনী চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ 29শে সেপ্টেম্বর রবিবার, হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি, তারপরেই মহালয়া। আর অভিজিতের এখনও তেমনভাবে কিছুই কেনাকাটি করা হয়নি। আজকে অভিজিতের জন্যই কিছু কেনাকাটি করতে যাব, তবে তার আগে চলে এসেছি এই সায়ন নামের দোকানটাতে। আমার একটা চুড়িদার নেওয়ার ছিল, সেটা নিতেই আজকে এসেছি। গত সপ্তাহের শনিবার এসছিলাম এই দোকানটায়, পছন্দ মতো এরকম একটা সবুজ রঙের চুড়িদার নিয়ে গেছিলাম। ঠিক অনেকটা এইরকমই দেখতে ছিল, তবে সেটা বাড়ি গিয়ে একটু সাইজ ইস্যু হওয়ায় আবার রবিবার ফেরত দিয়ে যাই। আর আজ তার পরের রবিবার এসছি সেই চুড়িদারটা নিতে। তবে এবারে এসে দেখছি যে সাইজ আমি ফেরত দিয়ে গেছিলাম তার থেকেও আরও এক সাইজ ছোট রেখেছে ওরা, সেই জন্য সেটা তো আর নেবার উপায় নেই। এবার তাই অন্য একটা চুড়িদার দেখে নেব। দাঁড়াও দেখে নি প্যান্টটা। প্যান্টটা বড় তো, থাইয়ে আবার আগের দিনের মতো নিয়ে যাব, আবার চেঞ্জ করার জন্য কবে আসতে পারবো আমি বুঝতে পারছি না।
প্যান্ট চড়া আছে। এবার তারপরে তুমি অন্য নিতে পারো।
কি গো, এটা কি ওই মেটেরিয়াল?
এটা হচ্ছে কাশ্মীরি স্টাইল। এগুলো সব এই এটা বাদে এই মেটেরিয়াল সব কটা।
ও আচ্ছা,
এটা তার থেকেও একটু ভালো কাপড় আছে এটা, এই দেখো।
কোনটা? ওইটা, ওই ডার্ক ব্লুটা।
এটা আর একটু ভালো, এইগুলো একটু ভালো কাপড় এগুলো, একটু ওপর লেভেলের কাপড় এগুলো।
ও আচ্ছা,
আর এগুলো তুমি যেটা নিয়ে গেছিলে, এই দেখো দিদি, এদিকে যে কটা দেখছো, তুমি যে কটা নিয়ে গেছিলে যেটা ওই টাইপের কাপড়
এটা দেখবো, এইটা একবার দেখাবে।
যেটা দিয়েছিলে ওর থেকে এক সাইজ বড় করে।
এক সাইজ বড় খুলছো তো?
এটা 42 আছে, তুমি আমার 40 রিটার্ন দিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ,
গণেশ, ওকে দু একটা ওয়ান পিস দেখিয়ে দিতে।
এটার ওড়নাটা আর প্যান্টটা একটু দেখি।
এই যে প্যান্ট,
ওইটার ওড়নাটা আবার প্লেন।
এই যে ওড়না,
হ্যাঁ বুঝতে পেরেছি, ওটার ওড়নাটা আবার সুন্দর কাজ করা ছিল। সবই ঘোটালা হয়ে যাচ্ছে। ওড়নাটা কেমন জানো না,
প্লেন ওড়না এটা।
ম্যাচিং এর নয় ওড়নাটা।
তাই গনসা ওয়ান পিস দেখাচ্ছ তো ওদিকে, দেখাও ওয়ান পিস দেখাও। এটা 42টা দিচ্ছি। ওই যে বলেছি।
আর ওড়নাটা,
বলুন দিদি।
ও ওড়নাটা দেখেছি, বুঝতে পেরেছি, খুলতে হবে না। হ্যাঁ ঠিক আছে। কালারটা, কালারটা যাবে?
রেডটা ভাল লাগবে না? এটা ভাল লাগবে?
না, এটা প্লেন ওড়না কিন্তু, এটা ফ্যান্সি ওড়না না ওটার মতো।
এটা ভাল লাগবে? আচ্ছা, আমার ছেলে বলছে এটা ভাল লাগবে, এটাই খোলো একবার দেখি।
এই যে ওড়না, এই যে প্যান্ট,
এটা 42 তো?
সব 42, আর কোনো মিস নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিছু একটা সাইজ কেটে লেখা আছে কিন্তু।
না, এই 42ই লেখা আছে, এই যে এক্সেল 42।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শেষ পর্যন্ত এই ডিজাইনেরই বেগুনি কালারের চুড়িদারটা কনফার্ম করলাম। এই যে এইটা ওনারা ভাঁজ করে দিচ্ছেন। প্যান্টটার জন্যই সাইজে এক্সেল নিতে হলো, না হলে এল নিলেই কাজ চলে যেত। এই যে আরও একটা কালার লাল, আর এখানে একটা নীল, নীলটা একটু অন্য ধরনের, আর যেটা আমি নিয়েছি সেই কালারটা। কাজটা কিন্তু বেশ সুন্দর, তাই না? তিনজনে মিলে সাইকেল নিয়ে গেছিলাম স্টেশনের দোকানটায়। তারপর আসার পথে অভিজিৎ আবার নিজের সাইকেলটাকে গ্যারেজে দিল, আর আমারটা সেই জন্য বাড়িতে রেখে দিলাম। ভাবলাম একা একা সাইকেল নিয়ে বেরিয়ে আর কি করব। এবার তিনজনে মিলে হেঁটে হেঁটে যাচ্ছি বিশালে। বেশি দূরে নয়, আমাদের বাড়ি থেকে মিনিট দশেকের হাঁটা পথ, ওই জন্য আজকে হেঁটেই যাচ্ছি। এখন তো হেঁটে হেঁটে আর বেরোনোই হয় না। আশেপাশে যেখানেই টুকিটাকি যাই, হয় আমার নিজের সাইকেলে, আর না হলে অভিজিতের বাইকে। তিনজনে মিলে এরম করেই বেরিয়ে পড়ি বেশিরভাগ সময়। তবে আজকে একটু হাঁটতে পেরে বেশ ভালোই লাগছে। মাঝে কয়েকটা দিন বৃষ্টি হওয়াতে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, তবে যেই না বৃষ্টিটা কমেছে আবার সেই ভ্যাবসা গরম। সেই জন্য দেখতে পেলাম রাস্তায় একটা ফালুদার দোকান। এই দোকানগুলোতে বাদাম শেকগুলো খুব ভালো বানায়, তাই জন্য একটা নিয়ে নিয়েছি। সেটাকেই দুটো গ্লাসে ভাগ করে আমি আর ছেলে নিয়েছি। অভিজিৎ খাবে না, অভিজিতের ঠান্ডা লেগেছে সেই জন্য। যখনই অভিজিৎ বলল কিছু খাবে, আমি প্রথমে না বলতে যাচ্ছিলাম, কারণ এই সমস্ত ঠান্ডা খাবার গরম থেকে এসে খাওয়ার পরে খেলে চট করে ঠান্ডাটা লেগে যায়। কিন্তু ছেলে তো এক কথায় রাজি, তাই জন্য একটা নিয়েই দুজনে মিলে ভাগ করে খেলাম। আর এই যে ঠিক তার উল্টো দিকেই বিশাল, আমরা এখানে দাঁড়িয়ে খাচ্ছিলাম, রাস্তাটা পার হলেই বিশালে চলে যাব। সর দেখি বাবা, কি গো দেখো এক্সেল, বাবাকে দেখাতো। কি গো একটা পেয়েছি, এটা একবার দেখো না, এটা তোমার হয়ে যাবে, কিন্তু এটা দেখো না।
আগে প্যান্ট দেখবো। এই পুরো তাকটা জুড়েই রয়েছে প্রচুর জিন্স, তবে নিজের পছন্দ মতো কালার বেছে নেওয়াটা খুব চাপের ব্যাপার। দেখা যাক অভিজিৎ শেষ পর্যন্ত কোনটা পছন্দ করে নিজের জন্য। ওই তাকটাতে কোনো পছন্দ মতো প্যান্ট পাইনি, তাই জন্য আবার এলো এইখানে কিছু প্যান্ট হ্যাং করা আছে সেইগুলো দেখতে। আবার এইটার উপর দেখছি অফারও রয়েছে কিছু, এক একটা প্যান্ট 900 টাকা করে, তবে দুটো কিনলে আবার দেখছি 300 টাকা অফ। মানে 900 টাকার প্যান্টগুলো দুটো কিনলে এক একটা 750 টাকা করে পড়বে। দেখা যাক আবার কোনটা পছন্দ হয়। এই প্যান্টগুলোর মধ্যে থেকেই দুটো পছন্দ মতো কালার বেছে নিয়েছে। একটা তো কালো, যেটা সবসময় সব কিছুর সাথে পরা যায়, আর একটা হচ্ছে সবুজের কোনো একটা শেড। বুঝতে পারছি না কালারটা ঠিক কী। আজকাল তো এত রং বেরিয়েছে যে প্রত্যেকটা শেডের নাম মনে রাখা সম্ভব নয়।
একদম দামি জিনিস।
এ নাও, এটাও নাও, যদি এটা হয় ভালো মতো
তাহলে এই দুটো নেবো না।
তাহলে ওই দুটো নেবে না, আর যদি এটা না হয় টান পড়ে তাহলে ওই দুটো নেবো। অভিজিৎ গেল ট্রায়াল রুমে। এবার তোমাদের দেখাই আর একজন কি করছে। প্রতিবারই আমরা যখন শপিং মলে যাই কিছু কেনাকাটি করতে, ইনি দিব্যি এনার খেলায় মশগুল হয়ে থাকে। প্রতিবার এসে এই খেলনাগুলোর সামনে দাঁড়িয়ে থাকে, খেলনা দেখে বেড়াচ্ছে। হ্যাঁ, যে যার কাজে ব্যস্ত, তাই তো? মন ভরে খেলনাগুলো দেখে নে, ঠিক আছে? এখন তো আর খেলনা কেনার নেই, এখন শুধু দেখে নাও, ঠিক আছে? এখান ছেড়ে যাবে না কিন্তু কোথাও, ঠিক আছে? আমি একটু বাবার কাছে যাচ্ছি। এতক্ষণ ধরে এতগুলো জামা দেখার পরেও একটাও তেমনভাবে পছন্দ হচ্ছে না। অভিজিৎ বলল, এবারে যখন দুটো প্যান্ট নিয়েছি তার সাথে আর টি শার্ট নেবো না, টি শার্ট তো একটা কিনেছি অলরেডি, তা তার সাথে একটু শার্টই দেখব। সেই জন্য বারবার ঘুরে ফিরে দেখছি যে কোথায় একটু মন মতো শার্ট পাই।
ওই গত বছরের
হ্যাঁ হ্যাঁ, কিন্তু গত বছর এখান থেকে নিইনি, ভিমার্ট থেকে নিয়েছিলাম ওটা।
এখান থেকে।
গিয়েই টক করে হাতের সামনে পেয়ে গেছিলে, মনে নেই? এদিকে অভিজিতের জামা খুঁজতে খুঁজতে সামনেই একটু টুপি রাখা ছিল, তাই জন্য দেখছি ছেলের মাথায় হয় কিনা। এই টুপির কালারটা বেশ পছন্দ হয়েছে। সাইকেল চালিয়ে ছেলে যখন স্কুলে যায় তখন ওর টুপি লাগেই, সেই জন্য ভাবছি ওর জন্য এটা নিয়েই নেব।
তোমার পছন্দ? আর এই দুটো একবার দেখো গায়ে দিয়ে, মানে গায়ে ফেলে। তো XXL trial দেওয়ার দরকার নেই, তাই না? আমার এইটা ভাল লাগছে, ছোটো জ্যাকেটটা ভাল লাগবে তোমায়। দেখো তুমি আয়নায় দেখি করো, ভাল লাগছে তোমার? ভাল লাগছে না? আমারও ভাল লাগছে। তাহলে কি ওটা আর এটা নেবে? একবার এটাও দেখে নাও, এটাও ভাল লাগছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোনটার? সবুজটার? তিনটেই আমার পছন্দ হয়েছে,
দেখো দুটো কাপড়, দুটো কোয়ালিটি কোয়ালিটি দেখো।
তবে ছোট চেকটা বেশি ভালো। হ্যাঁ, এই কাপড়টা বেশি ভালো। পছন্দ মতো তিনটে জামা নিয়ে নিয়েছি। ওখানে দেখলাম একটা অফার আছে, দুটো কিনলে নাকি একটা জামা ফ্রি। তবে অনেক সময় কি হয় জানো তো, ক্যাশ কাউন্টারে গেলে তখন ওরা বলে না, এর মধ্যে আর কোনো অফার নেই। তাই পছন্দ মতো তিনটে জামা তো নিয়ে নিয়েছি, কিন্তু ক্যাশ কাউন্টারে গিয়ে যদি দেখতে পাই যে একটার মধ্যে কোনো অফার নেই, তাহলে সবুজ জামাটা ইচ্ছা আছে রেখে দেবো। এবার সাইড দিয়ে নামতে নামতে দেখতে পেলাম কিছু মোজা। অভিজিতের রোজকার ব্যবহারের জন্য তো মোজা লাগেই, এখানে তিনটের করে সেট রাখা রয়েছে, তাই একটা সেট নিয়ে নেব। হয়ে গেছে কেনাকাটি সব শেষ। পুজোর তিনজনেরই সমস্ত কেনাকাটি শেষ হয়ে গেল। অভিজিৎ দাঁড়িয়ে পড়েছে ক্যাশ কাউন্টারে। এবার এখান থেকে বিল করিয়ে নিয়ে বাড়ি যাব। অনেকটা রাতও হয়েছে জানো তো, ঘড়িতে প্রায় 10টা বেজে গেছে। সেই জন্য এখন আর হেঁটে হেঁটে ফিরছি না, একটা টোটো ধরে নিয়েছি আর একদম বাড়ির সামনে পৌঁছে দেবে। আজ বাড়িতে এসেই সবার আগে চুড়িদারটা ট্রাই করে দেখে নিচ্ছি আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, না হলে সেই আগের দিনের মতো অবস্থা হলে তোমাদেরকে আর দেখাতে পারবো না যে কোন চুড়িদারটা নিয়ে এসেছিলাম। আজ বাড়ি এসেই এটা পরে নেওয়ার কারণ হচ্ছে প্যান্টটা হচ্ছে নাকি দেখার জন্য। তোমাদের কেমন লাগলো চুড়িদারটা আমাকে কিন্তু জানিও। গতকাল কেনাকাটি করে ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, প্রায় 10টা 20 তখন আমরা বাড়ি ঢুকেছি। সবশেষে এখন হলো অভিজিতেরটা। আজ হচ্ছে 30শে সেপ্টেম্বর, আজ একটা বিশেষ দিন জানো, আজ আমাদের বিবাহবার্ষিকী। তবে এই বিবাহবার্ষিকীটা এবারে ভীষণই ব্যস্ত কাটছে, কারণ অভিজিৎ সকালবেলা হাসপাতালে চলে গেছে, আমি ছেলেকে দিয়ে এলাম স্কুলে, বিকেলে আবার ছেলের গানের ক্লাস আছে, তাই সব মিলিয়ে রোজকার মতনই একটা দিন কাটছে। জানি না রাত্রিবেলা কি হবে, তবে যাই হোক কিছু জামা কাপড় গতকাল অভিজিতের জন্য কিনে আনা হয়েছে, সেগুলো দেখিয়ে দিই তোমাদের। চলো চটপট।
প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি, গতকাল যে প্যান্টগুলো দেখছিলাম না ওখানে, যে দুটো কিনলে 300 টাকা অফ, ওই প্যান্টের সেট থেকেই অভিজিৎ দুটো প্যান্ট কিনেছে। তার মধ্যে একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে এরকম কালার, এটা গ্রিনেরই একটা শেড, কালারটা আমি ঠিক বলতে পারবো না। এই দুটো কালার জিন্স কিনেছে, জিন্স নয় সরি প্যান্ট কিনেছে। আর তার সাথে দুটো শার্ট কিনেছে, এই যে এই দুটো শার্ট কিনেছে। এই শার্টটা আমার ভীষণ পছন্দ, অনেক দিন বাদে অভিজিৎ এরকম চেক চেক শার্ট পরবে। আর এই দুটো হচ্ছে শার্ট। আর আগে একটা সেট হয়ে গেছে অভিজিতের, হয়ে গেল মোট তিনটে সেট। আর এবারে বলছিল যে দুটোই সেট নেবে, দুটোই সেট নেবে, তা করতে করতে যখন প্যান্টটা দেখলো যে দুটো প্যান্ট হয়ে গেল একসাথে, একটা প্যান্ট না নিলে 150 টাকা লস, তা সেই জন্য মানে এক একটা প্যান্ট পড়তো 900 টাকা করে, দুটো প্যান্ট নেওয়াতে 750 টাকা করে এক একটা প্যান্ট পড়লো, সেই জন্যই দুটো জামাও হয়ে গেল, মোট তিনটে সেট হয়ে গেল ওর। আর ছেলের আরও দুটো হয়েছে নতুন, তোমাদেরকে দেখাই। এই যে এই জিন্সটা, এটা দাদাভাই দিয়েছে, এটাও কার্গো মতো। এবারে মানে ছেলের দুটো কার্গো হয়ে গেল এবারে। এই একটা গ্রে কালারের জিন্স, আর তার সাথে এই জামাটার কালারটা ভীষণ মিষ্টি। এই যে এই একটা জামা, এটা দাদাভাই দিয়েছে ছেলের জন্য। আর দিদি এসছিল গতকাল, মানে আমার দিদি এসছিল গতকাল, দিদি দিয়ে গেছে এই দুটো জামা প্যান্ট। এটা হচ্ছে জিন্সটা, এটা একটা স্লিম ফিটের জিন্স। আর তার সাথে দিদি জামা দেয়নি, দিদি দিয়েছে হচ্ছে সোয়েট শার্টগুলো। বললো জামা তো অনেকগুলো আছেই, তা জগদ্ধাত্রী পুজোর সময় বা কালী পুজোর সময় হালকা হালকা তো একটু ঠান্ডা পড়বে, ওই জন্য আমি জামা দিলাম না, আমি একটা সোয়েট শার্ট দিলাম, এটা ওকে পরাবি, তাহলে পুজোর সময় হালকা শীতে তখন এটাও পরতে পারবে। আচ্ছা, আর গতকালকে গিয়েছিলাম সেই, এর আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমার একটা চুড়িদার আনতে গিয়েছিলাম, মনে আছে তোমাদের যে চুড়িদারটা কিছু নিয়ে আসার পরে সাইজ ইস্যু হয়েছিল বলে আবার চেঞ্জ করতে দিয়ে এসেছিলাম। তো সেম কালেকশনের চুড়িদার আমি গতকাল গিয়েছিলাম, কিন্তু গতকাল পাইনি জানো। তারপরে পেয়েছি একটা পছন্দ মতো, সেখান থেকেই একটা নিয়ে এসেছি, চলো দেখিয়ে দিই তোমাদের। এটা আবার আজকে আলাদা করে আমি প্যাকেটে ভরে রেখেছি, কারণ যেহেতু সাইজটা একটু বড় এনেছি, মানে প্যান্টটার জন্য সাইজটা একটু বড় আনতে হয়েছে, তাই জন্য অল্টার করাতে হবে, সেই জন্য আবার প্যাকেটে ভরে রেখেছি যে স্কুলে যখন আনতে যাব ছেলেকে তখন আবার অল্টার করাতে দিয়ে তারপর যাব। এই যে খুব সুন্দর কাজ করা, আর মানে সেটটাও দেখলাম একটু ইউনিক, নতুনত্ব, কলার থেকে ঘুরে এসে ডিজাইনটা এরকম নেমেছে ভি কাটিংয়ে। আর পুরো কুর্তিটা মানে পুরো চুড়িদারটাই পুরো ভারী কাজ করা, তলাটাও খুব সুন্দর কাজ করা।
আর হাতাগুলোতেও এই জায়গাটা হালকা নেটের মতো রয়েছে, তার মধ্যেও ভারী কাজ করা। আর এটার প্যান্টটা দাঁড়াও দেখাচ্ছি, এটার প্যান্টটা আর ওড়নাটা এটাও বেশ সুন্দর। ওড়নাটা এই যে একদম পাতলা, তার উপর এরকম সাইডে কাজ করা রয়েছে পাতলা করে, এরকম হালকা করে আর কাজ করা রয়েছে। আর প্যান্টটা নর্মাল স্লিম ফিটের একটা প্যান্ট, স্লিম ফিটের একটা প্যান্ট, তার মধ্যে তলাটা এরকম পুরো কাজ করা। ছিল আমাদের পুজোর সমস্ত কেনাকাটিগুলো। এই যে সব অগোছালো করলাম, আবার ভাঁজ করে রাখতে হবে, মানে যার যারটা তার তার জায়গায়। তা এই ছিল আমাদের পুজোর কেনাকাটি। আরও একটা জিনিস কিনেছি, সেটা দেখাতেই ভুলে গেছিলাম। দুজনের জন্য দুটো টুপি একই রকম, মানে আমার আর ছেলের জন্য একই রকমের দুটো টুপি। ছেলের মাথায় দিয়েই দেখছিলাম, দেখলাম ওর হয় কিনা, তা ওর যখন হলো আমার তো হবেই, কেননা এটা বড়দের টুপি, সেই জন্য দুরকম মানে দুটো নিয়ে নিয়েছি। সুন্দর না কালারটা? ওর ওই যে দাদাভাই যে জামাটা দিয়েছে, মানে ওর জেঠু যে জামাটা দিয়েছে, ওইটার সাথে পুরো ম্যাচিং ম্যাচিং কালার। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই তোমাদের সামনে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজো সকলের খুব ভালো কাটুক।